চেহারা চাঁদের মতো সুন্দর, চেহারা কিরকম? কথা মধুর মতো মিষ্টি, কথা কিরকম? আরে চেহারা কিরকম? কথা হ্যাঁ, যাদের চেহারা চাঁদের মতো সুন্দর, সেটা নারী হোক কিংবা পুরুষ হোক, শিক্ষিত এবং অশিক্ষিত, ধনী কিংবা গরিব, যেই হোক সেটা, চেহারা চাঁদের মতো সুন্দর, তার বাক্য মধুর মতো মিষ্টি, কিন্তু সেই লোকটা যদি প্রতারক হয়, ছলনাকারী হয়, প্রবঞ্চনাকারী হয়, তাকে বিষ্ঠার মতো ত্যাগ করা উচিত। তাকে মানুষ যেমন পায়খানা মলমূত্র ত্যাগ করে যেমন আর আসক্তি রাখে না, তাকে সেভাবে ত্যাগ করা উচিত, না হলে প্রত্যেক পদে পদে বিপদ হবে। আর হিতকামী মানুষ, কল্যাণকামী মানুষ, ছলনা নেই, প্রবঞ্চনা নেই, প্রতারণা নেই, এমন মানুষ যদি চেহারা যদি দেখতে কাঁঠালের মতো লাগে, কিসের মতো? কাঁঠালের মতো যদি লাগে, তার কথা যদি তিতে করলার মতো হয়, তথাপি তাকে ত্যাগ করতে নেই। কেন? সে আপনার কল্যাণকামী হয়। তাহলে চেহারা যদি কাঁঠালের মতো হয়, চেহারা কিরকম? আর কথা যদি তিতে করলার মতো হয়, তথাপি এমন কল্যাণ মিত্র ত্যাগ করতে নেই। কেন? সে আপনার ক্ষতি করবে না, সে আপনার মঙ্গল চায়। এটা বোঝার এখন কজন আছে? এবার এদেরকে চেনার উপায় কি? এদেরকে চিনবেন এই কারণে তিনটা লক্ষণ। কটা লক্ষণ? তিনটা লক্ষণ দ্বারা এদেরকে চিনতে পারবেন। এরা দুশ্চিন্তাকারী, দুষ্কর্মকারী, দুর্বাক্য ভাষণকারী।